গাইস তো এখন যে গ্রুপে যাবো ওই গ্রুপে থাকে একটা পিচ্ছি, আর পিচ্ছি কি রিয়াকশনটা তারা একশো লেভেল দেখার পরে, তো তোমরা সবাই ভিডিওটা দেখো।
ও ভাই ও ভাই ও ভাই ও ভাই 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 বিগ ফ্যান ভাই ভাই যান না ভাই, গ্রুপে যান না। হ্যালো ভাই, একটু সেকেন্ড কারণ ভাই, এক সেকেন্ড কারণ ভাই, এক সেকেন্ড ভাই, ইমোটটা দেন
सबै बन्दाले हेपेर भने एड आइरहन्छ चाचा।
ভাই, টিমোটটা দেন ভাই, টিমোটটা দেন, টিমোটটা দেন ভাই, প্লিজ ভাই, টিমোটটা দেন
एमफोर्टीवाला भाइ, मलाई सबैले हेपेर भने यार, सबैलाई मारिदिउँ न यार, मलाई कसरी भने यार।
ভাই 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 রিকোয়েস্ট নিবেন ভাই, ভাই প্লিজ ভাই, রিকোয়েস্ট নিবেন ভাই, প্লিজ ভাই, ভাই প্লিজ ভাই, প্লিজ ভাই, রিকোয়েস্ট একটু নেন ভাই, প্লিজ ভাই। হ্যালো ভাই, রিকোয়েস্টটা নেন না ভাই, ইমোটটা দেন ভাই, ইমোটটা দেন ভাই, ইমোটটা দেন ভাই, প্লিজ একটু রিকোয়েস্ট লন একটু প্লিজ ভাই, একটু রিকোয়েস্ট লন ভাই, প্লিজ প্লিজ ভাই, একটু রিকোয়েস্ট নেন ভাই, প্লিজ ভাই ভাই ভাই, একটু রিকোয়েস্ট নেন ভাই, প্লিজ ভাই, ভাই একটু রিকোয়েস্ট লন ভাই, প্লিজ ভাই, ভাই আমি আমার বন্ধু করে দেখামু ভাই, প্লিজ ভাই, প্লিজ একটু রিকোয়েস্ট লন ভাই, ভাই প্লিজ ভাই ভাই একটু রিকোয়েস্ট লন ভাই। হ্যালো ভাই, একটু রিকোয়েস্ট নেন ভাই, একটু রিকোয়েস্ট নেন না ভাই, একশো লেভেল ভাই, এই প্রথম আমার গ্রুপে একশো লেভেলের কেউ ভাই। আরেকবার আইছিল ভাই, একটা ইমোট গিফট করেন ভাই, প্লিজ ভাই। আপনার ইমোটও লাগবো না ভাই, আপনি আমার রিকোয়েস্ট নেন ভাই, প্লিজ ভাই, প্লিজ ভাই, রিকোয়েস্ট নেন ভাই।
হ্যাঁ ভাই, কাস্টমার ভাই, কাস্টম।
কাস্টম বেটা সর, একশো লেভেলের প্লেয়ার বেটা গ্রুপে। হ্যালো ভাই, ভাই আমার রিকোয়েস্ট একটু নেন ভাই, প্লিজ।
ভাই রিকোয়েস্ট দিতেন ভাই, thanks ভাই, thanks ভাই, thanks ভাই, thank you ভাই। ভাই অন তো আমার এলাকার বন্ধুগুলো কুমু আমার কাছে হাইস্ট লেভেল অ্যাড আছে। ওরা আগে পঁচাত্তর পঁচাশি লেভেল প্লেয়ারের আইডি দেখায় কইতো দেখ অ্যাড আছে। আজকে তো কইতো আমার তো একশো লেভেলের প্লেয়ারের সাথে রিকোয়েস্ট ভাই কাইটেন না ভাই প্লিজ। ভাই আপনি ইউটিউব চ্যানেল আছে? কথা বলেন ভাই প্লিজ। একশো লেভেল, একশো লেভেল টাইগার ভাই ইংলিশে না ভাই, বাংলাতে টাইপিং করে কোন ভাই বাংলাতে। এ ভাই দেখছো একশো লেভেলের প্লেয়ার, দেখছো বিডি সেভেন্টি ওয়ান, উনি উনআশি লেভেল খাবার নাই, একশো লেভেলের প্লেয়ার।